আসসালামু আলাইকুম। লইটা শুটকি ভুনা করতেছি, শুটকি আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে আমি রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়েছি, আর আদা রসুনের পেস্ট দিয়েছি। নেড়ে নেব। পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিছু কাঁচামরিচ অ্যাড করে নেব। এই যে হয়ে যাচ্ছে আমার শুটকি ভুনাটা। অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। উপরে তেল চলে আসছে। এই পর্যায়ে আমি অ্যারোমা সরিষার তেল একটু দিয়ে দিব। দিয়ে দিলাম অ্যারোমা সরিষার তেল। আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, আমার হাতের কাছে এটা ছিল তাই আমি এটা দিলাম। কালারটা দেখুন, দারুণ একটা কালার আসছে, বিশ্বাস করেন। মানে আমার ক্যামেরায় ওরকম দেখা যাচ্ছে না, এই যে দারুণ একটা কালার এসেছে। এটাকে ভাজা ভাজা করে নিব। অনেক সুন্দর একটা কালার আসছে।